ইয়ে দেখো একবার মাল দেখো।
আরে বকরি মানে জুগেন দামড়ি এটা।
সে তো বুঝছুম রে ভাই, কিন্তু ওই মাল যখন কাটা খাবে না তখন ওই পাটার দুটি একটু সেলাই করি নাগা খাবে, বুঝছি?
বিয়ে ওখানে এক সপ্তাহ বাকি, তাতে আনি দিয়ে গেছে একটা ছাগল। ছাগলটা থাকতে থাকতে শুকিয়ে যাবা আনছে। এক আনবার গেছে পাঁচটা ছাগল, মোক আনি দিয়ে গেছে একটা ছাগল। ইয়ে নাগালটা পাং আগত। আয় তো আয়, তো ঘাস খেয়ে আনো আয়। কি খাইছে তুই? আয় তো, এটা চকচকা ঘাসগুলো চোখে না দেখিস, আয় দি। এটাই ঘাসগুলো ভালো, এটাই খা। খায়া একে দুই দিনতে মোটা হাতো খা। এখন চেংটু দালালটা ফোন করলাম, এই চারটে ছাগলের খবর কি? হ্যালো, রে একটা ছাগল দিয়ে গেছে, আর চারটে ছাগল কোন দিন দেবু? বিয়ের একদিন আগত তখন ছাগল বাং কয়া দিছ।
তুই চেহারা তো টেনশন করিস কেরা, বিয়ের এলা আছে 5 দিন, একদিন আগত 4টে পৌঁছিলে হইল। তোর ছাগল দেখার জন্য আমি সারাদিন বেরবান রাস্তায় রাস্তায়, কাই ছাগল বেচায় না বেচায়। হয়েছে, ফোন রাখ, পরে টেনশন করিস না। ওটা আমি খালি ফোন করে।
রে এমন করে কি চলবে?
এমন করে তো চলবে নয় রে, দেশ একটা ছাগল টাগলও পাবা নাকি না, যে রিক্স চোর করবে।
ও হো শোন না, মুই বাড়ি দিয়ে আসছে ধন্যু।
কি হ্যাঁ
জুয়েল ওই মাঠকানত তো ছাগল বান্ধিল, ছাগল বান্ধিয়ে কোল চারটে ছাগল কি কি ফোন করি কোল, চারটে ছাগল না একটা ছাগল কি বে ফোন করি কোল দালালো। আর দেখ ঠুকি দিব আজকে সব।
চল তো চল রে।
হ্যাঁ
কোন কান মাঠত
কেমন ওই মাঠখান চিনিস না তুই?
ও ইকিনত ওটা নাই তো ফির কাও চল দেখিস ফির তাহলে এর আগত তো দেখলি না একটা ছাগল চোর করবে ধরে কি পেদান খান পেদান।
কি তুই কাও নাই, চল তুই। মুই তাকে তুই চিন্তা করিস কেনা? হ্যাঁ বললে ছাড় বলে কি চাইছে ওরা চল।
হ্যাঁ
আস্তে আস্তে আস্তে,
রে এটি ছাগল নাকি?
এইটি ছাগল নয়,
নয় এটা
ওই ওই আস্তে করিয়ে দেখা ধরি পালা খাই বুঝছিস?
কোনটা? ওই তো এইটি।
ওই যেটা উগুর বুগুর না করিস, মাহি টের পাইবে।
তোমরা না আগ পাকে যাও,
কথা ঠিক কইছিস।
তুমি দেখবেন না, তুমি দেখতে না।
আয় আয়, আস্তে করি খোলে, আস্তে করি খোল, টের তাতে পায় না কাও, সেই হিসেবে নেই।
আরে থাকেন দেখেন।
না না না, শালা উকি মারি দেখে কেন তারা একা হোটায় ফেলে দিন নাকি? আয় আয় আয়,
শুনো, যে লঙ্গির তলত নেও তোমার, লঙ্গির তলত নেও।
কি তুই কি কয় লঙ্গি তল নেই পাগলা চোখ। আরে মাসি টের পাইবে রে।
আরে যদি কাউ কয় যে কিতে আপনারা
দে দে দে, ধাম্মাস করে দে, ধাম্মাস করে দে, দে। চল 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 চল।
চল বেচাই চল।
ওই দাঁড়াও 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 দাঁড়াও, এর সাথে ফের আলাপ করে নাই তো।
কি এই উমায় খুলে কমায় যায়, এটা আমার ছাগল, হ্যাঁ টাকার অভাব হচ্ছে। চল
চেঙ্গুদা,
হ্যাঁ
ও একটা ছাগল নিয়ে আসলাম।
ছাগল,
হ্যাঁ, তো এটা বেচা খায়, এখানে দাম দর করে দিলে না দাও হাতে।
না, এটা আমাদের বাড়ির ছাগল।
বাইরে ছাগল দেখুন, মোক
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
তো ছাগল লাগে না বুঝছিস, তো দেখো কেন।
আরে শোনো, মাল দেখা খাবার না, চমচনা মাল।
আচ্ছা মাল তো দেখতে লাগছো, কিন্তু এটাই না বকরি,
তা বিয়ে দেখো একবার মাল দেখো।
আরে বকরি মানে জুবিয়ান দামড়ি এটা।
সে তো বুঝছুম রে ভাই, কিন্তু ওই মাল যখন কাটা খাবে না তখন ওই বীর পাটার কিছু দুটিয়া ফির সেলাই করি নাগা খাবে বুঝছিস। তা শোন বুঝছিস, তা ওই ওইলে কিনতে 2000 টাকা আবার যাইবে, তা তোর দাম ছাগলের দাম পাবো 1000 টাকা, কারণ
হ্যাঁ, 1000 টাকা লস হয়।
আরে সেন্টুদা, আরে আর কিছু ধরে দাও।
তা যা আর 20 টাকা দেওয়া যাবে আর কি।
কি কয়, ছাগল কিনছে নাই কিনে?
এলে কি কইস, 6 বছর থেকে আমি দালালিগিরি করং ছাগলের, আর তুই মুখে কইস বলে এলে অভিজ্ঞতা ওই যে।
এটা 1000 টাকা এটা ছাগলের দাম দেখিস না, এটা ছাগল কি আছে জানিস?
ওই শুন, ওই শুন, না আর 10-20 টাকা ধরে দেন।
আরে ওইটাই নয় আরে ভাই, 3000 টাকা দিলুম আর দিলে ওই দূরে থাকিলে।
কি কথা,
আচ্ছা বাদ দে তো, আর নে। তা কি ক্যাশ দিবেন না ফোন পে দিবেন?
আচ্ছা মোর তো ক্যাশ ট্যাশ নাই,
এত কষ্ট করে চোরগুনিয়ে নিয়ে এত কম দামে বেচাবু।
আরে হয় না, মাইপি না নিলে কাটতে পারতাম, যদি লাভির কাল পেট পায়।
আচ্ছা দাদা 2000 টাকা কই দেন,
আচ্ছা দাদা দাদা, হ্যাঁ সেন্টুদা, দেন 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 দেন,
দাও বললে দিয়ে পাং 1050 টাকা দিন ভাই,
কয় টাকা দিবেন?
1050 টাকা ভাই।
দেন দেন দেন।
আচ্ছা দাও দাও টাকা দাও।
তা কি
তা টাকা ফোন পে পারিম বুঝছিস, মোর ক্যাশ নাই।
এত আমাক
তোর ফোন পে আছে?
ফোন পে মনে হয় দেন।
লাগে কে আসে ভাবি, ফোন পে করা লাগছে। আচ্ছা যাই হোক, মারো মারো
আচ্ছা মারো মারো
আচ্ছা নম্বর কন, মুই কবান তো।
মারো।
এই ধরেন তো ছাগলটা, নম্বর কন,
হুম
700
ডাবা ডাবা
হুম হুম
মারো।
ওই যে মারলু আজ 1100 টাকা মারলু, যা
হ্যাঁ হ্যাঁ হুম হুম ঠিক আছে,
চল চল, হ্যাঁ
গেছি। হ্যাঁ
নে নে নে, হ্যাঁ না
না না ছাগল নাও।
ঠিক আছে তাহলে যা। হ্যাঁ
হ্যাঁ
তাহলে চল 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 চল।
যাক মালটা ফোন করে ডাকাং, ছাগলটা তো নিলুম। হ্যালো, আরে হ্যাঁ কোথায় আছিস? যে মুই একটা তোর ভাই ছাগল ধরি যাবান যে একটা নে বুঝছিস, তাড়াতাড়ি একটা বাইরে আয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধরি আয় ঠাকুরি ধরি আয়।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ছাগলটা গেল কোটে?
এ মন্টু, ও মন্টু,
আগাও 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 আগাও। ও সেন্টু তুই আসলু? থাকিস।
আরে ওটা কি করিস?
আরে হত দেখ ছাগলটা আটে বান্ধি গেলু, হয়তো ছাগলটা আমার নাই।
হ্যাঁ
হ্যাঁ, এটা মোর ছাগলটা কুড়ি পাই আনলু নাকি রে?
হেই কি কইছ, আমি কিনি আনলুম, পাগলা টাকলা আছিস? হট,
এইখান দড়ি টড়ি শোকে মোর, দেখিস না এটা ছাগল খালি মুই বান্ধিয়ে বাড়ি গেনু।
তোর মাথা ঠিক আছে? এইটা ছাগল মুই এলা খালি কিনি ধরিয়েছি, তোকে এটা তোকে দিবে আসলুম যে তোর চারটে ছাগল লাগাই যে একটা দিলুম আর তিনটে।
পাগলা টাগলা হতিস, এটা মোরে ছাগল, দড়ি টড়ি শোকে লাগা।
হ্যাঁ তোর ছাগল মুই এলাই টাকা ঢুকে দিয়ে মুই ছাগল কিনি আনলুম, ইয়ে ছাগল, এই যে ছাগল নে বুঝছিস, আর বাবু তিনটে ছাগল।
পাগলা আছিস, মোর ছাগল চোর করে নিয়ে যে তুই মনেটা বেসপাত ধরিয়েছিলু।
তোর দেখি মোর কি চোর মনে হয়? তোর মোক কি চোর মনে হয়?
আরে পাগলা, এটা মোর ছাগল না হলে কি কং মুই, এটা মোর ছাগল।
আরে ওই যে কিনে খাই ওই নন্দিয়া গ্রামখান আছে না, ওটাই মুই ছাগল কিনি দিয়েছ, তা দুইজন আসিয়ে কোন এটা বাড়ির ছাগল, সেই বেলে টাকার দরকার, ওই জন্য মুই ছাগলটা দিল, মুই ওই জন্য কিনি ধরিয়ে আসলাম। মুই কিনি ধরিয়েছি তোর ছাগল মুই চোর করিয়ে আনি তোকে দিম। পাগলা টাকলা আছিস।
আরে তাইলে আমরা দুইজনে বোধহয় মোর ছাগলটা চোর করে নিয়ে গেছি। দে এটা মোরে ছাগল, আর চারটে ছাগল সন্ধ্যেবেলা দিয়ে যাস।
মোর টাকা মা।
কিসের টাকা? মোর ছাগল ওই চড়ক ধরিয়েছিস তো, দে চারটে ছাগল যখন সন্ধ্যেবেলা বংশে, মোর বিয়ে 4 দিন পরে।
হ্যাঁ এতদিন দিয়ে মুই ছাগলের ব্যবসা করি গরম মোক নাই ব্যাক আর ঠকবা। আর কোন দুইটা ছানা চোর আসিয়া তা মোকে নাই ঠকে ঢুকে গেল। হ্যাঁ ওই চোর মানি চোরের দূরে নাগাল পাং পুষ্টি বানায়, মোর নাম চেঙ্টু দালাল নয়।